একটা গ্রামে লক্কার হাড়া থাকতো, সে কিন্তু অনেক গরিব ছিল। তাই বলে পেটের জন্যে ও রোজ কাজে আসতো আর কাজ কমপ্লিট করতো।
গাছটা কত শক্ত রে, এরকম গাছ যদি রোজ কাটা যায় তো আমার পেট চলবে নাকি? গাছগুলো আস্তে আস্তে শক্ত হচ্ছে, আমার বয়সও হয়ে যাচ্ছে, আর গাছগুলোও অনেক শক্ত হয়ে যাচ্ছে। কি করে আমার ছেলে দুটাকে আমি কি খাওয়াবো? এই গাছগুলোই তো আমার সাহারা আছে। এই গাছগুলো যদি শক্ত হয়ে যায় তো আমার ছেলেকে আমি কি খাওয়াবো? আমি ভাবতেও পারছি না। কত শক্ত রে, তাড়াতাড়ি ফের বাড়ি ফিরতে হবে। চুমকি আর আমার ছেলেরাও অপেক্ষা করছে আমার জন্যে তো, তাই বলে কাজ কমপ্লিট করে বাড়ি ফিরতে হবে। যাই বাড়ি যাই, আর কি করব, কাজ তো কমপ্লিট হয়ে গেল। তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি যেয়ে একটু খাবার খাবো হাত মুখ ধুয়ে। তাড়াতাড়ি যাই বাড়ি। চুমকি, দেখো দেখো কত বড় গাছ নিয়ে এসেছি আমি। তুমি একবার দেখো, এত বড় গাছ অনেক সুন্দরভাবে আমি কেটে নিলাম। গাছটা কিন্তু আজকের গাছটা কিন্তু অনেক শক্ত ছিল, কিন্তু আমি কত চালাক করে এই গাছটা কেটে নিয়ে এলাম। আমি তো ভাবছি না কি আজকে বোধহয় গাছ কাটতে পারবো না, কিন্তু আল্লাহর ক্ষমতাতে আমি গাছগুলো কেটে বাড়ি ফিরলাম। ঠিক করলাম না চুমকি? তাই বলে এ গাছটা তো আমাকে দেখতে অনেক ভালো লাগছে। তাই বলে তোমাকে কেমন লাগছে গাছটা?
সুন্দর গাছ। আমরা ভাবছি এই গাছটাকে বেচা কিনা করব না, এই গাছটাকে আমাদের বাড়িতে রেখে দিব। আমাদের ছেলেরা যখন বড় হবে তো এই গাছটা কাজ দেবে। কি বলিস চুমকি, ঠিক বললাম না? তারপরে আমাদের ছেলেরাকে অনেক ভালো লাগবে আর আমাদের কথা মনে পড়বে। ঠিক বললাম না চুমকি? তাই বলে তুমি আবার এই খাবার দাও, অনেক খিদা পেয়েছে, তাই বলে তাড়াতাড়ি খাবার দাও আমাকে। চুমকি আজকের খাবারটা অনেক ভালো হয়েছে। খাবারটাতে তুমি একটু ডাল দিয়ে দিছো না, তো আরও টেস্ট হয়ে গেছে। কি বলবো, এত টেস্ট হয়েছে, ডালটাও খেতে অনেক ভালো লাগছে। তুমি তাড়াতাড়ি করে খাবার খেয়ে নাও, আমি ভাতটা খেয়ে নিই, তারপরে তুমি আমার পরেই ভাত খেয়ে নিও। বেশি টাইম নষ্ট করে লাভ নেই, কেননা কি এত সুন্দর খাবার হয়েছে আজকে, তোমাকেও খেতে অনেক ভালো লাগবে। কি ঠিক বললাম না চুমকি? অনেক টেস্ট হয়েছে, আমি তাড়াতাড়ি আগে খেয়ে নিই। ওয়া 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 ওয়া, আহা হা, অনেক টেস্ট হয়েছে চুমকি, অনেক টেস্ট।
তারপরে ওই কাঁঠালহারা আর ওর বউ দুইজন মিলে অনেক খুশিতে খাওয়া দাওয়া করার পর দুইজন মিলে ঘুমিয়ে গেল।
চুমকি, আজকে আমি তাড়াতাড়ি কাজে ফিরছি, বেশি টাইম নষ্ট করে লাভ নেই তো। তাই ভেবে যত তাড়াতাড়ি কাজে যাব অত তাড়াতাড়ি কাজ নিয়ে বাড়ি ফিরতে পারবো। কি বলিস চুমকি? তাই বলে আমি আজকে ভাবছি টাইম নষ্ট না করে তাড়াতাড়ি কাজে যেতে হবে, না তো দুবেলা খাওয়াইতে পারি না তো আমার ছেলেরাকে। কেননা কি এত গরিব আমরা, আমার ছেলেরাকে একটু খাওয়াতে পারি না। কি বলিস চুমকি, ঠিক বললাম না? তাই বলে ভাবছি চুমকি, আমি আজকে একটু বেশি গাছগুলো কাটার চেষ্টা করব, কিন্তু আমার তো বয়স হয়ে যাচ্ছে, তাই বলে কাজগুলো কমপ্লিট করতেই পারি না। কি করব আমিও ভাবতে পারছি না। তাই বলে আমি যাচ্ছি চুমকি আজকে, তুমি বাড়ির খেয়াল রাখিও।
এই তো কাজে পৌঁছে গেলাম, আমি তাড়াতাড়ি কাজে লেগে যাই। আহ, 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 আহ। শক্ত কত রে, আজকের গাছটাও বোধহয় অনেক শক্ত। তাই তো বলি, আজকের গাছটাও অনেক অনেক শক্ত হয়েছে। কিছু করার নেই আমাদের, কাটতে তো হবে গাছটাকে, কিছু করার তো নেই আমাদের। আর কি করব, শক্ত গাছই কাটতে হবে। আমাদের কাছে গাছ কাটা ছাড়া অন্য আর কোনো কাজ নেই। আহ, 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 আহ। আরে বাপরে বাপ, এই সাদা রঙের জিনিসটা যে কি আছে আমার কোড়ালের সামনে চলে এলো। আমাকে দেখতে হবে এই সাদা রঙের জিনিসটা কি আছে। আরে ভাই রে ভাই, এটা তো একটা হীরা রে। এই হীরাগুলো রাজাদের কাছেই থাকে, কিন্তু এই হীরাটা আমার কাছে কিভাবে এলো রে? আমার কোড়ালের সামনে চলে এলো। আমি স্বপ্ন টপ্ন দেখছি নাকি রে? আমি তো জীবনেও এই হীরাগুলো দেখিনি নিজের চোখে। আজকে আমি নিজের চোখে এই হীরাগুলো কিভাবে দেখলাম? আমি স্বপ্ন দেখছি বোধ হয়। আরে ভাই, এই তো রিয়েল রে ভাই, আমি স্বপ্ন দেখি না। এই তো হীরা, সত্যিকারই হীরা রে। এই হীরাটা মাটিতে অনেক সুন্দরভাবে গাড়া ছিল, রাজারা গেড়েছে, আমার কপালে উঠেছে তাই বলে এই হীরাটা পেয়েছি। এরপরে আমরা অনেক টাকাওয়ালা লোক হয়ে যাব। তাড়াতাড়ি বাড়ি যাই আমি, তাড়াতাড়ি।
তারপরে ওই গ্রামের মধ্যে ওই কুড়ালওয়ালাটা যে গ্রামে গ্রামে গাছ কেটে বেড়াতো, সে কিন্তু গ্রামের মধ্যে সবচেয়ে বেশি টাকাওয়ালা লোক হয়ে গেল। গরিবদের অনেক হেল্প করতো, গরিবদেরকে অনেক টাকা দিত, খাবার দিত, অনেক সব কিছু করতো, কেননা কি সে গরিব মহাজন হয়েছে তাই।